পাহাড় দেখতে কার না ভালো লাগে। আজকে আমি এসেছি এক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মিনি সাজেকে। কোথায় এটি অবস্থিত, কি কি দেখার মতো জিনিস আছে, সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমার আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আমি আজকে যাব মিনি সাজেক। আর এই মিনি সাজেক কোথায় অবস্থিত এবং ওইখানে কি কি দর্শনীয় স্থান আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ওইখানে যেতে যেতে আপনাদের রাস্তাঘাটের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। তো আমাদের বাড়ির সামনে থেকেই একটা ব্যাটারি চালিত অটো নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম মিনি সাজেকের উদ্দেশ্যে। আর আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, তাই আমরা অটোরিকশাটা নিয়েই বের হয়ে গেলাম। আর আজকে আমি যেখানে যাচ্ছি এই জায়গাটা আসলে অনেক অনেক সুন্দর। আর এর আগেও আমি প্রায় অনেকবারই গিয়েছিলাম ওইখানে, কিন্তু তখন এতটাও ভালো লাগে নাই, কারণ তখন পাহাড়ের মধ্যে জঙ্গল ছিল, তেমনভাবে ঘোরাফেরা করতে পারি নাই। কিন্তু এখন জায়গাটা অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর রিসোর্ট করেছে ওইখানে। তাই ভাবলাম আমি যেহেতু ওইখানে ঘুরতে যাচ্ছি, আপনাদেরকেও আমার ভিডিওটা শেয়ার করি। তাছাড়া আমার পেজে ওইরকমভাবে এখন ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে, সে কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমি ক্ষমা প্রার্থী। আপনারা বলতে পারেন আমি যেহেতু মিনি সাজেক যাব তাহলে রাস্তাঘাটের ভিডিও দেওয়ার কি দরকার। আসলে যদিও রাস্তাঘাটটা খুবই সাধারণ মনে হচ্ছে আপনাদের কাছে, কিন্তু একটু পরেই যখন ছোট ছোট পাহাড় আর সবুজে ঘেরা দৃশ্য আপনাদের চোখে পড়বে তখন আপনারা বুঝতে পারবেন আপনারা ভিন্ন একটা জগতে চলে আসছেন। তাই আপনাদেরকে এই গ্রামীণ ভিউগুলো দেখানো আমার উদ্দেশ্য। তাছাড়া এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর, আপনাদের মন ছুঁয়ে যাবে। আর এটা অবস্থিত বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকায়। আর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই যে আমাদের সামনে ছোট ছোট পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আমরা মিনি সাজেকের দিকেই এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে ইন্ডিয়া বেশি দূরে নয়, আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব কাছেই ইন্ডিয়ার বর্ডার। আর এই যে দেখতে পাচ্ছেন বিজিবি, আমাদের বাংলাদেশের গর্ব। আর আমরা কথা বলতে বলতে প্রায় চলেই আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মিনি সাজেকে, কারণ এইখান থেকেই পাহাড় শুরু। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে পাহাড়, পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। আর আমার মনে হয় এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখার পরেও কারো মন খারাপ থাকতে পারে না, এখানে আসলে যে কারো মনই ভালো হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমরা সেই প্লেসে চলে আসলাম। তো এখন আমরা গাড়ি থেকে নেমে আমরা দোকান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। আর এখন আপনাদের নিয়ে যাব প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমিতে। এতই সুন্দর জায়গাটা, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর অনেক সুন্দর সুন্দর কুড়েঘর করা হয়েছে। আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পাহাড়ের উপর থেকে ভিউগুলো এতই সুন্দর লাগে, আপনারা যদি কোনো সময় একবার আসেন তাহলে বুঝতে পারবেন। আর আপনাদের আরেকটা কথা বলি, এখানে কিন্তু কাজ এখনও কমপ্লিট হয় নাই। এই যে কুড়ে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলার কাজ চলমান। তো এখনই মানুষের এখানে সমাগম, মানুষের জন্য আমি দাঁড়াইতেও পারি নাই ঠিকভাবে। আপনারা জাস্ট একবার দেখুন ভিউগুলো এত সুন্দর, মানে আমি ভিডিওর মধ্যে কথা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এখানে আসার পর আমার মন একদম ছুঁয়ে গেছে, কারণ পাহাড়ের উপর থেকে ভিউগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এখন আমি আরেকটু ভিতরের দিকে যাচ্ছি, কারণ আমি যেহেতু এখানে অনেক আগেও এসেছি, আমাদের এই জায়গাটা ভালোই চেনা জানা আছে। তো আমি এখন আপনাদেরকে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছি। এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ইন্ডিয়া খুবই কাছে, খুবই কাছে। মানে আপনারা যদি 2 মিনিট হাঁটেন তাহলে ইন্ডিয়া যেতে পারবেন, এরকম একটা অবস্থা। আর রিসোর্টের কথা কি বলবো, কাজ শেষ না হতেই মানুষের একদম কোলাহল সমাগম। আপনি একটা ছবি তুলতেও কষ্ট হবে, কারণ জায়গাটা অনেক সুন্দর। যদিও আমার ভিডিওর মাঝে ওইরকম সৌন্দর্যটা তুলে ধরা সম্ভব হয়নি, কিন্তু আমি বলছি আপনাদেরকে জায়গাটা অনেক সুন্দর। যদিও আমি এর আগে অনেকবারই এসেছি, কিন্তু তখন আমার কাছে এতটাও সুন্দর লাগে নাই। আপনারাই দেখেন এখানে সাজেকের মধ্যে কি কোনো পার্থক্য আছে কি না। আপনারা যারা সাজেক গিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমার মনে হয় সাজেক আর এই জায়গাটার মধ্যে কোনো পার্থক্য নাই। আর ভাই, এত চিন্তার কিছু নাই, আমি আপনাদেরকে লোকেশনটা বলছি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানায় অবস্থিত। এই জায়গাটার নাম হচ্ছে কোলাপাথর। আপনারা যদি কোনো সময় আসেন তাহলে এইভাবে আসতে পারবেন, সমস্যা নাই, কসবা থেকেও আসতে পারবেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ডার, এই যে খুব কাছেই বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ আর ভারত সীমান্ত এখান থেকে খুব কাছে। গ্রামীণ রাস্তাঘাটের ভিউগুলোর কথা কি বলবো, আপনারা যদি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না এত সুন্দর গ্রামীণ দৃশ্য। আর এই যে দেখেন আমি জঙ্গলকে মঙ্গল করে হাঁটা শুরু করলাম, কারণ এই জায়গাটা আমার চেনা। আর এখন আমি চলে যাব শহীদ মিনারে, কারণ এখানে আমাদের 1971 সালে যারা যুদ্ধ করেছিলেন এখানে প্রায় অনেকজনই শায়িত আছেন আমাদের শহীদ ভাইয়েরা। তো আমরা বেশ অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম, এখন আমাদের বাড়িতে যাওয়ার পালা। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার কোল্লাপাথর গ্রামে অবস্থিত। আপনারা যদি কখনো আসতে চান এভাবে আসতে পারবেন, সমস্যা নাই। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।